জব স্টাডি চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দেখব বিশ্বের উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্স সম্পর্কে। তাহলে শুরু করা যাক। ব্রিক্স জোটের অন্যতম আকর্ষণ নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যা বিশ্বব্যাংক ও আইএমএফ এর বিকল্প হিসেবে সৃষ্টি করা হয়। ব্রিক্স এর লক্ষ্য ও উদ্দেশ্য। বিশ্ব অর্থনীতিতে আধিপত্য বিস্তারের লক্ষ্যে গঠিত এ জোটের লক্ষ্য হল বিশ্বশান্তি, নিরাপত্তা, উন্নয়ন ও সহযোগিতা। এছাড়া সদস্যদের জাতীয় স্বার্থকে এগিয়ে নেওয়া এবং স্বায়ত্তশাসন অর্জন করাই হচ্ছে ব্রিক্স জোটের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। এ প্রক্রিয়ায় অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে পশ্চিমা আধিপত্যের মোকাবেলা করাই হচ্ছে ব্রিক্স জোটের লক্ষ্য ও উদ্দেশ্য। এরপর আমরা দেখব সংক্ষেপে ব্রিক্স এর বিবরণী। ব্রিক্স জোট গঠনের উদ্যোক্তা দেশ হল রাশিয়া। ব্রিক্স জোট গঠনের উদ্যোক্তা দেশ হল রাশিয়া। আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় 16 জুন 2009 সালে। ব্রিক্স এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় 16 জুন 2009 সালে। ব্রিক্স জোটের প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ হল চারটি। ব্রিক্স জোটের প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ হল চারটি। দেশগুলো হল ব্রাজিল, রাশিয়া, ভারত ও চীন। ব্রাজিল, রাশিয়া, ভারত ও চীন। বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 9টি। ব্রিক্স এর বর্তমান সদস্য সংখ্যা হল 9টি। দেশগুলো হল ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, ইরান, মিশর, সংযুক্ত আরব আমিরাত ও ইথিওপিয়া। ব্রিক্স এর কোনো সদর দপ্তর নেই। ব্রিক্স এর কোনো সদর দপ্তর নেই। ব্রিক্স এর প্রথম চেয়ার হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বর্তমান চেয়ার হলেন সিরিল রামাফোসা, তিনি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট। ব্রিক্সের শীর্ষ সম্মেলন সম্পর্কে আমরা জানব। ব্রিক্স এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় 16 জুন 2009 সালে রাশিয়ার ইয়েকাতেরিনবার্গে। রাশিয়ার ইয়েকাতেরিনবার্গে ব্রিক্সের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় 16 জুন 2009 সালে। এরপর ব্রিক্সের সর্বশেষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় 22 থেকে 24 আগস্ট 2023 সালে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে। এরপর আমরা দেখব বিগত সালের বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা ব্রিক্স সম্পর্কে প্রশ্নাবলী। প্রথম প্রশ্ন, ব্রিক্স এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রিক্স এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর এখানে চারটি অপশনেই নেই, নিচে নোট করে ব্যাখ্যা দেওয়া আছে। ব্রিক্স এর কোনো সদর দপ্তর নেই। ব্রিক্স এর কোনো সদর দপ্তর নেই। 2 নম্বর প্রশ্ন, কোন দেশ ব্রিক্স গ্রুপের অন্তর্ভুক্ত নয়? কোন দেশ ব্রিক্স গ্রুপের অন্তর্ভুক্ত নয়? এর সঠিক উত্তর হল খ, ব্রিটেন। ব্রিটেন ব্রিক্স গ্রুপের অন্তর্ভুক্ত দেশ নয়।
পরের প্রশ্ন, ব্রিক্স এর সদস্য দেশের সংখ্যা কতটি? ব্রিক্স এর সদস্য দেশের সংখ্যা কতটি? প্রদত্ত অপশনগুলোতে সঠিক উত্তর দেওয়া নেই, নিচের নোটে দেওয়া আছে। ব্রিক্স এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 9টি। ব্রিক্স এর বর্তমান সদস্য সংখ্যা 9টি। 4 নম্বর প্রশ্ন, ব্রিক্স এর সঙ্গে তুলনীয় আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? ব্রিক্স এর সঙ্গে তুলনীয় আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে খ, IMF। IMF International Monetary Fund হচ্ছে ব্রিক্স এর সঙ্গে তুলনীয় আন্তর্জাতিক প্রতিষ্ঠান। 5 নম্বর প্রশ্ন, the country not included as a member of the New Development Bank established by BRICS countries is? এর সঠিক উত্তর হচ্ছে খ, চিলি। আমি আবার পড়ছি, the country not included as a member of the New Development Bank established by BRICS countries is Chile. এর বাংলা হচ্ছে ব্রিক্স এর অন্তর্ভুক্ত দেশ যা the new development bank এর সদস্য নয় এমন দেশ হচ্ছে খ নম্বর অপশনে দেওয়া চিলি। পরের প্রশ্ন, নিচের কোন দেশটি ব্রিক্স এর অন্তর্ভুক্ত নয়? নিচের কোন দেশটি ব্রিক্স এর অন্তর্ভুক্ত নয়? এর সঠিক উত্তর হচ্ছে ক, জাপান। জাপান ব্রিক্স এর অন্তর্ভুক্ত দেশ নয়। 7 নম্বর প্রশ্ন, which is not a BRICS country? Which is not a BRICS country? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, সৌদি আরাবিয়া। সৌদি আরাবিয়া ব্রিক্সের সদস্য দেশ নয়। 8 নম্বর প্রশ্ন, when was South Africa inducted into BRIC? When was South Africa inducted into BRIC? মানে কখন সাউথ আফ্রিকা ব্রিক্সে যোগদান করে? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, 2010 সালে। 2010 সালে। পরের প্রশ্ন, ব্রিক্স একটি সংগঠন যার সদস্য হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং? এর সঠিক উত্তর হচ্ছে গ, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা। 10 নম্বর প্রশ্ন, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সদস্যভুক্ত দেশ কয়টি? নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সদস্য দেশ কয়টি? এর সঠিক উত্তর হচ্ছে খ, 8টি। 8টি দেশ হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সদস্যভুক্ত দেশ। শেষ প্রশ্ন, ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে? আমি আবার পড়ছি, ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে ক, New Development Bank, NDB। New Development Bank NDB হচ্ছে ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।